চুইংগাম খেলে জরিমানা ২ লাখ, মাদক গ্রহণ করলে ১৮ লাখ। এমন কঠোর নিয়ম রয়েছে একটি দেশে। দেশটি হলো Singapore. Singapore একটি সমৃদ্ধ দেশ। বিশ্বের বিভিন্ন দেশ থেকে পর্যটকরা সেখানে বেড়াতে যান। সেখানকার জাদুঘর, Jurong Bird Park, zoological garden, বিজ্ঞান কেন্দ্র, সেন্টোসা দ্বীপ, সংসদ ভবন, হিন্দু, চীনা ও বৌদ্ধ মন্দির সহ চীনা ও জাপানি বাগানগুলো দেখার মতো। জানলে অবাক হবেন, Singapore বিশ্বের অন্যতম এক ব্যয়বহুল দেশ। আর সে দেশের কিছু নিয়ম আছে যা প্রত্যেক পর্যটককে অবশ্যই মেনে চলতে হয়, আর না মানলে হতে পারে জেল জরিমানা। পাবলিক প্লেসে আবর্জনা ফেলা কঠোরভাবে নিষিদ্ধ Singapore এ। আপনি যদি Singapore এ ঘোরাঘুরি করেন কিংবা কিছু খান বা পান করেন তাহলে তা নির্দিষ্ট ডাস্টবিনে ফেলতে হবে। ভুল করেও যদি আপনি পাবলিক প্লেসে কোনো ময়লা ফেলেন তাহলে প্রথমবার অপরাধের জন্য আপনাকে জরিমানা হিসেবে গুনতে হবে ১,০০০ এসজিডি বা বাংলাদেশি টাকায় ৯২,৭৬৭ টাকা। Singapore এ ভ্রমণ সতর্ক থাকতে হবে ধূমপায়ীদেরও, কারণ Singapore এ রাস্তা, বাস স্টপ, রেস্তোরাঁ, পার্ক, মলের মতো পাবলিক জায়গায় ধূমপান নিষিদ্ধ। আপনি যদি পাবলিক প্লেসে ধূমপান করতে গিয়ে ধরা পড়েন তাহলে ন্যূনতম ২০০ এসডিজি জরিমানা হতে পারে, যা বাংলাদেশি অর্থে ১৮,৫০০ টাকা। আর যদি আপনি ধূমপানের কারণে আদালতে দোষী সাব্যস্ত হন তবে জরিমানা হবে ১,০০০ এসডিজি বা ৯২,৭৬৭ টাকা। Singapore এ চুইংগামও বেআইনি। শহর পরিষ্কার রাখতে এ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। প্রথমবার অপরাধের জন্য জরিমানা ১,০০০ এসডিজি, বাংলাদেশি টাকায় ৯২,৭৬৭ টাকা। ভুল করেও যদি দ্বিতীয়বার অপরাধ করেন গুনতে হতে পারে ১,৮৫,৫৬০ টাকা জরিমানা। তবে নিকোটিন গাম বা ডেন্টাল গাম পর্যটক ও সাধারণ নাগরিকদের জন্য অনুমোদিত। Singapore এর এমআরটি ট্রেন ও স্টেশনগুলোতে খাওয়া ও পান করা নিষিদ্ধ। এ কাজ করতে গিয়ে ধরা পড়লে আপনাকে ৪৬,৩৯০ টাকা জরিমানা দিতে হবে। Singapore এর র্যাপিড ট্রানজিট সিস্টেম অ্যাক্ট ১৯৮৭ এর অধীনে অব্যাহত আছে এই নিষেধাজ্ঞা। তবে মাদক নিয়ে অনেক কঠোর এ দেশটি। মাদকদ্রব্যের দখল থেকে চোরাচালান বা সেবনে হতে পারে মৃত্যুদণ্ড। আইস, হেরোইন বা গাঁজার মতো মাদক সেবনের ক্ষেত্রে একজনকে ন্যূনতম ১ বছর থেকে ১০ বছর কারাদণ্ডের সম্মুখীন হতে হয়। একই সঙ্গে জরিমানা হতে পারে প্রায় ১৮,৫৫,০০০ টাকা পর্যন্ত।